কিস্তির মাধ্যমে টেকনো ফাইভ জি ফোন পাচ্ছেন দক্ষিণ এশিয়ার সব থেকে বড় ফ্ল্যাগশিপ আউটলেট থেকে, সাথে আবার এক্সট্রাঅর্ডিনারি গিফটও পাবেন। সো আপনি যদি একটা ফাইভ জি ফোন পারচেস করতে চান খুব রিসেন্টলি, এখনই ভিজিট করুন বাংলাদেশে দক্ষিণ এশিয়ার সব থেকে বড় ফ্ল্যাগশিপ আউটলেট উত্তরা সেন্টার পয়েন্টে। আপনি যদি রবিবারে আসেন এক হাজার টাকা ডিসকাউন্ট, সাথে আবার কিন্তু গিফটও আছে।
হুম হুম
সো আর দেরি না করে এখনই চলে আসুন আমাদের এই শোরুমে।
আচ্ছা, এগুলোর দাম কত করে ভাই? একটা দাম বলে দেন তো আমাদেরকে। এটা কত?
এটা এটা হচ্ছে মাত্র ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা, five G phone, ঠিক আছে।
Five G phone, five G, wow জোস তো।
আর আপনি যদি ওয়ার্ল্ড স্লিমেস্ট এই ফোনটাকে পারচেস করতে চান, এটার প্রাইস হচ্ছে উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আর এটা এটা কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে এটা?
এটা ছয় হাজার সাতশো চার টাকা দিলে আপনি এই ফোনটা সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
ছয় হাজার সাতশো চার টাকা তো সব জায়গায়, আপনাদের এখানে স্পেশাল কি?
আমাদের এখানে স্পেশাল হচ্ছে আপনি পাঁচ হাজার সাতশো চার টাকা দিয়ে রবিবার একটা স্টুডেন্ট আইডি কার্ড দিয়ে নিতে পারবেন, সাথে আবার এক্সট্রাঅর্ডিনারি গিফট।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আর এইটা এইটা এটা এটা কত টাকা হলে নেওয়া যাবে?
এটা হচ্ছে পোভা কার্ভ ফাইভ জি, এই ফোনটার প্রাইস হচ্ছে বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ, হুম
আপনি যদি রবিবারে আসেন এক হাজার টাকা ডিসকাউন্ট।
হুম হুম তাও এক হাজার টাকা ডিসকাউন্ট।
আবার আপনি যদি কিস্তিতে নিতে চান তাও এক হাজার টাকা ডিসকাউন্ট, সাত হাজার একশো চব্বিশ টাকা নিয়ে আসেন।
ওকে, আচ্ছা, এটা আর এটা এটা এটা
এইটা তো হচ্ছে মনস্টার, এগারো হাজার এমএচের এই ব্যাটারি সমৃদ্ধ ফোনটা আপনি আট হাজার চারশো চৌচল্লিশ টাকা দিয়ে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা
যদি রবিবারে আসেন সাত হাজার চারশো চৌচল্লিশ টাকা,
আচ্ছা আচ্ছা, গিফট তো থাকবে ভাই প্রত্যেকটা ফোনের সাথে, মানে ডিসকাউন্টও থাকবে, গিফটও থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট আমাদের প্রত্যেকটা ফোনের সাথে গিফটও থাকবে, আবার ডিসকাউন্টও থাকবে।
ওকে, লোকেশনটা বলে দিবেন ভাইয়া।
লোকেশনটা হচ্ছে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ঠিক পাশে উত্তরা সেন্টার পয়েন্ট মার্কেটের নিচতলায় এক নম্বর গেট দিয়ে ঢুকলে আমাদের এই শোরুমটাকে পেয়ে যাবেন। Welcome to our store.